বিশাল বড় কাতল মাছ, বিশাল বড় ব্লাড কাপ মাছ, বড় ঘাস কাপ মাছ, অনেক বড় ব্লাড কাপ মাছ। আসসালামু আলাইকুম। gazipur fishing 24 চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে মাছ শিকার করতে চলে আসছি ডলিপাড়া ভাই ভাই ফিশিং জোনে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 26 মাচায় 20,000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী মাসুদ ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে মাসুদ ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
দানব বিগ হেড মাছ না ব্ল্যাক কার্প, ব্ল্যাক কার্প।
সামনে থেকে একটু সরেন, এই ভাই সামনে থেকে একটু সরেন, এসে পড়েন।
না রে ভাই, এক ঘন্টার মধ্যেই মাছ মারা হয়ে গেছে।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট হয়ে যাবে। বিশাল বড় মাছ। মাসুদ ভাই অনেক সময় নিয়ে মাছটিকে খেলতেছে, মাছটি অনেক শক্তি খাটাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত মাসুদ ভাই মাছটিকে আয়ত্তে এনে নেট করাতে পারে কিনা। মাছটি আমরা দেখতে পেয়েছি অনেক বড় ব্লাড কাপ মাছ ভেসে আসছে, নেট করার প্রস্তুতি চলছে। সাবাস, মাছটি নেট করার জন্য অবশেষে সুন্দরভাবে মাছটিকে নেট করে উপরে উঠাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন বিশাল বড় ব্লাড কাপ মাছ। সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী মিরাজ বড় মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে মিরাজের মৎস্য শিকার উপভোগ করুন। মিরাজ এই পুকুর থেকে অনেক বড় মাছ শিকার করেছেন। আজকে দেখার বিষয় মিরাজ এই মাছটিকে আয়ত্তে এনে নেট করাতে পারে কিনা, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট হয়ে যাবে। সিনিয়র শিকারী নেট হাতে দাঁড়িয়ে আছেন মাছটিকে নেট করার জন্য। মাছটি বেশি আসছে, সাবাস। মাছটি নেট করার জন্য বড় ঘাস কাপ মাছ অবশেষে সুন্দরভাবে মাছটিকে নেট করে উপরে উঠালেন। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র শিকারী মহসিন ভাই একটি বড় মাছ হিট করেছেন। মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে মহসিন ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
দাও তো একটু কারণ জানি, একটু কাইটা দাও, বসে কাইটা রেখে দাও, কাইটা রেখে দাও, আস্তে করে কাইটা রেখে দাও, কাইটা রেখে দাও, কাইটা রেখে দাও, আস্তে করে।
ভাই ছুটতে দেরি
কোনো মত ছুটে গেলে কিন্তু হিটটা খাইবে দেন একবারে।
যাই না, আস্তে করে খালি কাইটা লাইলে তো বসে
ভাই ছুটতে।
বিড়ি কত কাজে লাগে দেখছেন উজ্জ্বল ভাই?
সুতাটা সরাই দাও,
সুতাটা লাগু সাইলান।
সুতা ডাঙ্গা লাও। উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, এই সুতাটা একটু ওঠাও।
সুতাটা এই চালান ভাই।
বামে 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 কাল লাগছে এ বসে মাহবুব ভাই, বসে লাগছে কিন্তু। এই এদিকে চাপায় না, মাছ একটু টান দাঁড়ায় হোক। এদিকে চাপায় না।
মেরাজ ভাই দিক খেয়াল করেন।
মাহবুব ভাই, মাহবুব ভাই
একবার ছেড়ে দিছি ভাই।
শুনছে না গেছে আমি তো মাহবুব ভাই। না না তাহলে মাছ কিন্তু আমরা আছে, টান দাঁড়ায় হোক মাছ।
আমরা দোষ করতে
আর কাছে একবারে কাছে বেশি।
আমি ছাইরা দিতাম না, আল্লাহ কি কইতে না, আমার দায় অবস্থা আমি ছাইরা দিতাম।
হ্যাঁ আমি ছাড়বো, আমার দায় অবস্থা আমি ছাইরা দিতাম নাকি? দাদা একটা সুস্থ মনে হয়, সুস্থ মনে হয়।
ছোড়ে ছোড়ে মাছ লগে লগে
সবই তো বড় ভিডিও হয়ে যাচ্ছে।
দিলদার আচ্ছা দৌড় দিলে না সুতা পাইতো।
বড় তো মাছ।
আরে না রে, আমি দেখছি মিথ্যা মাছ।
বাচ্চা চলে এসেছে। মুন্সি ভাই,
মিথ্যা বলছে আমার।
না মনে হয়
আরে ফালাই না।
কাতল মাছ মনে হয় নাকি?
কাতল হয়েছে, কাতল।
কাতল তো।
প্রেম করতেছি তোর তুমি কেমন
সুতারা লকটা খুলে হাতে ধরে রাখে।
এই যে
নদীর তুমি কামাতে দিলে তোরা আমি কাজ ধরে।
কাতলা।
কাতল তো।
আপনি বসছি খান আপনি।
আপনি মারবেন রৌ মাছ, মিঠা মাছ, আপনার কাতলের মধ্যে
উজ্জ্বল একটু খেয়াল করো।
মুন্সি যে মাছটা ধরছে, এই যে অন্য কেউ হইলে কাইয়া লাগতো, একটা আমার সারাটার মধ্যে বসে দিছে।
না না, কাজে লাগতো না মুন্সি এমনি।
দেখ, অর্ধেক বাদ দিয়ে দেবো।
তুমি এই যে লেজার হাতে একটা ডুবা দিয়ে দিও।
বাপ ধরো, হ্যাঁ।
খালি ভাইয়া মাছটা
স্লো খাইছে রে, একবারে স্লো খাইছে।
পুরান মাছ সেট কিছু তো 3 নম্বর খাওয়া তো, এই জন্য মাছ শক্তি করতে হয়েছে।
এই ধরো মনে করতে বসতাম না।
নজরুল ভাই, মাছের শক্তি করতেছে আজকে। 3 নম্বর খেলা তো সেট হয়ে গেছে মাছ।
মাছে দিছি হলো যে ভ্যাকসিন জিন, ভ্যাকসিন জিন, তারপর ভ্যাকসিন এগুলি দিছি।
এ শান্ত খোকন ভাই করে আজকে?
খোকন ভাই অফিসে।
আইবো দুপুরে আইবো না?
না না আইবো।
আইবই।
আইবো, কত কাছে।
কড়া ডিউটি চলতেছে, কড়া।
ভাই সামান না আপনি খেলেন।
আমি তো জানি।
মেহবেটটা বাজে লইছে।
আর আমি মনে করছি আমারটা খাইছে, তা তো ভালো হিট করি না।
ক্যাপ্টেন না কাপটেন ভাই?
মজা লাগছে।
আমি কালকে দুইটা গেঞ্জি নিয়েছি উত্তরতে।
মনে নাই।
ফুলের গেঞ্জি পাওয়া যায় না এখন, গরমের দিন তো।
রাগ করবেন হিট দিয়ে দিতাম কাইটা খালি।
ও, আপনি অস্ত্র হাতে নিয়ে দাঁড়ায় আছেন?
একটা মাছ কাটালাম না।
হ্যাঁ মাহবুব ভাই অস্ত্র হাতে নিয়ে দাঁড়ায় আছে।
এর মধ্যে একটা মাছ কাটালাম না।
হ্যাঁ, সাদা রাত দিছে কেটে আজকে।
লাল সুতা ভাই কে দিবে বলছি ভাই, বলছি ভাই কি লাল সুতা বাড়াবে না সাদা সুতা? ও
কি রে, কত দূর রিংটন বাজে।
এটা পেশা
এত বিল দিছে।
বড় একটা কাতল মাছ।
উঠাও বাচ্চা, নেড়ে ছেড়ে কাতল।
না পারলে দেন আমারটা মহসিন ভাই।
দেখেন কেমনে।
মহসিন ভাই, মুন্সি ভাই।
কিচ্ছু করার লাগতো না, ছাড়ো, আমি দিতেছি না, এত ব্যস্ত হইব। জালাঙ্গায় রাখো, জাল পানি তোড়ায় রাখো, না জাল পেঁচা।
একটা মরণ কামড় দিয়ে
মাল গরম হয়ে যাচ্ছে, রোদ বেশি তো।
ওটা দেবো বডি খেলাম না।
খাইছে বেড়া, ওইটা
লেঙ্গুর দেওয়া
ওখান থেকে দেখা গেছে একবার।
আমি দেখলাম একেবারে খুব মানে এমন ভাবে খাইছে আমি যে না বুঝি আর কি।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট হয়ে যাবে। নেট করার প্রস্তুতি চলছে। মাছটি আমরা দেখতে পেয়েছি অনেক বড় কাতল মাছ। দেখা যাক শেষ পর্যন্ত মহসিন ভাই মাছটিকে আয়ত্তে এনে নেট করাতে পারে কিনা। মাছটি অনেক শক্তি খাটাচ্ছে, মাছটি ভেসে আসছে, নেট করার প্রস্তুতি চলছে। সাবাস, মাছটি নেট করার জন্য বিশাল বড় কাতল মাছ সুন্দরভাবে নেট করে উপরে উঠাচ্ছেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় কাতল মাছ। মহসিন ভাই সফল, বিশাল বড় কাতল মাছটি শিকার করলেন। দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন বড়শি ছুটাচ্ছেন মাছের মুখ থেকে। সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী মিরাজ একটি বড় মাছ হিট করেছেন। মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। মাছা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে। ডান দিকের যে মাছা, কয়েকটি মাছা ওভারটেক করে চলে আসছে। আপনারা ধৈর্য সহকারে মিরাজের মৎস্য শিকার উপভোগ করুন।
টাইনো না দাদা, টাইনো না দাদা, বসে টান লাগে।
হৃদয় কই?
রিফাত 13 নম্বর দেখো, লটটি একটু লুজ দাঁড়াইহো। 13 নম্বর, এই 13 নম্বর।
আসলে কি গেছে কেন? এই হৃদয় কই? হৃদয়
রিফাত 13 নম্বর খেয়াল রাখো।
আছে
ভাই, 12 নম্বর দেখেন।
চা খাইতে গেছে।
অসংখ্য ধন্যবাদ
12 নম্বর মাথাটা দেখেন ভাই।
জাহিদ মন্ডল ভাইকে মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এনআর ফিশিং লুৎফুর ভাই, আজকে আপনাকে অনেক মিস করেছি ভাইজান, আপনি আসতে পারেন নাই আপনার অফিসের ঝামেলার কারণে।
10-এর সামনে 10-11 দেখেন। 12 সামনে আছে ভাই। রিফাত বসে দিও না।
ওটা।
দাদা লকটা ছেড়ে দিও ভাই, লকটি ছেড়ে দেন, এই সবাই লকটি ছেড়ে দিয়েন।
সম্মানিত দর্শকবিন্দু, মিরাজ এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ শিকার করেছে।
রশিদ ভাই 10-এর দিকে, ওই 10 নাম্বার দেখেন, ওই 10 নাম্বার, 10 নাম্বার, ওই 17 নাম্বার, 10 নাম্বার দেখেন, ওই লকটি ছেড়ে দেন, ওই লকটি ছেড়ে দেন, ওই ছাড়েন।
আজকে দেখার বিষয় মাছটিকে আয়ত্তে এনে নেট করতে পারে কিনা। আবারও মাছটি বাম দিকে চলে যাচ্ছে, মিরাজের মাচার কাছাকাছি হয়তো চলে যাবে। আমি আপনাদের দেখানোর জন্য পিছন পিছন রয়েছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন অসংখ্য লোক মিরাজের মৎস্য শিকার উপভোগ করার জন্য চলে আসছে। সম্মানিত দর্শকবিন্দু, মিরাজ আবার আগের মাচায় চলে আসছে।
এটা আবার খারাইছে।
মিরাজের যে মাচা, সেই মাচায় চলে আসছে। হয়তো কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
বামে দেখো মাসুদ ভাই, মাসুদ ভাই বামে গেছে গা, মাসুদ ভাই বামে দেখেন, বামে গেছে গা। ইজাজ ভাই খেয়াল করে নাই, 26 নাম্বার, 26 নাম্বার দেখেন, 26 নাম্বার বার করে দেন, 26, 26 নাম্বার, ওই 26 দেখেন, ওই এক নাম্বার, এক নাম্বার দেখো,
1 2 1 2 1 2 1 2 1 2
এক নাম্বার দেখেন। লকটি একটু লুজ দেন না, টান লাগে তো।
এটা তো টান লাগতেছে বেশি দেখা যায়।
আসিফ একটু বাইন্ডা বাড়ি করে দেন, বাইন্ডা বাড়ি দেন, দেন।
আর বাড়ি দেবেন না, ওই যে বাদ দেওয়া গাছ হাত হিসাব।
রুবেল ভাই 2 নাম্বার দে, ওই 2 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বার,
ও দুই নিচে গেছে, দুই নিচে গেছে গা। ও হুদার আনে কেডা?
2 নাম্বার দে। ওই 3 নাম্বার নুরু ভাই, নুরু ভাই 3 নাম্বার, নুরু ভাই।
লালডো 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 লালডো
ওই টানেন না বসে, ওই নুরু ভাই।
বসি টানে কেডা? ও বসি টানে কেডা? ওই ওই লঙ্গি পরা, ও লঙ্গি পরা পান হুদা টান লাগতেছে।
এই চলেন যাই।
সোনা রাখা দিলাম কোন একবার আইলে হেমুরা ঢুকছেন মিয়া, লঙ্গি লইছে মাছ ধরার লেগে মিয়া।
না না, এটা বডি মাছ না,
এটা পরা আগে লুকছেন, পরা আনছেন ঢুকছেন মিয়া।
চলেন যাই। এটা কি ভালো বানাতে বেরিয়ে না, কালো কালো হবে পুরো।
অত দাদা বসে দিতে না।
ভালো বানাস, সহ্য করে দেন না।
নুরু ভাই 3 নাম্বার খেয়াল রাখেন।
তো মাছ করে না দেখছেন
দিনের সামনে আছে, দিনের সামনে।
আনো।
বলছি ভাই দেহ লকটি উল্টাই দিও দাদা, টান লাগতেছে। লকটি উল্টাই দিও দাদা।
লক একটু লুজ দাও, সবটি লক টাইট ভাই।
টানলা একে হুদা
2 নাম্বার দেখেন ভাই, 2 নাম্বার, 2 নাম্বার দেখেন আছে, পানিটা একটু বাড়িতে দেন।
ও দুই একটু বাড়ি দেন রুবেল ভাই, একটু বাড়ি দেন রুবেল ভাই, একটু বাড়িতে দেন।
পানির মধ্যে ফাল দেন।
আছে, পানিটা একটু বাড়িতে দেন
ভাই, আপনার সামনে রুবেল ভাই একটু বাড়ি দেন, রুবেল ভাই আপনার
সম্মানিত দর্শকবিন্দু, মিরাজ এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ শিকার করেছে। আজকে দেখার বিষয় মাছটিকে নেট করতে পারে কিনা। দুঃখজনক, মাছটি সুতা ছিঁড়ে চলে যায়। সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী একটি বড় মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে সিনিয়র শিকারীর মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
মাছ তো নারাজ হতো।
আসিম ভাই দেখছিলেন? হ্যাঁ হাকিম ভাই, তুমি এমন করে সীমান্ত ছুটা দিলা, এই ঠিক হইলো?
আমরা খুশি না?
খুশি না মানে?
ঠান্ডা খাওয়ালাম।
ভাই।
ফোন দিতে আমারে, ফোনের বুদ্ধি ফোনের বুদ্ধি।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। সাবাস, মাছটি নেট করার জন্য বিশাল বড় ব্লাড কাপ মাছ। অবশেষে সুন্দরভাবে মাছটিকে নেট করে উপরে উঠালেন। আমি দেখানোর চেষ্টা করলাম বিশাল বড় বড় মাছ ধরার ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাই।